শুধুমাত্র দুইটা কালার আছে, একটা হলো সি গ্রিন আর একটা ম্যাজেন্টা। আর টেনশনের কোনো কারণ নাই, আপনাদের জন্য কিন্তু আবারও আমি অর্ডার দিয়ে দিয়েছি। যারা পাননি বা যারা হলো বাকি কালারগুলো হলো নিতে চাচ্ছেন তাদেরটাও কিন্তু নিয়ে চলে আসবো। তো খুবই সুন্দর একটা একেবারে নতুন একটা ডিজাইনের, আর যেটা হলো লাহোরি এসছে ক্রেপ সিল্কের মধ্যে। কামিজটা আমরা ক্রেপ সিল্কের মধ্যে পাবো, পুরাটাই আমরা প্রিন্টেড পাবো, খুব সুন্দর একটা প্রিন্টেড। আর এবারকার কিন্তু আপনাদের প্রবলেমটা সলভ হয়েছে, যেটা হলো মিরর সেট করা নেই। হ্যাঁ, এবার খুব সুন্দর করে যে ছোট ছোট করে ফ্লাওয়ারের মতো এই জিনিসটা বসানো আছে, ঠিক আছে। আর এখানে তো লেস থাকেই। আর এই যে কালারটা খুব সুন্দর একটা হলো ডার্ক সি গ্রিন কালার, ঠিক আছে। আর পুরাটাতেই দেখেন সেলফ একটা প্রিন্ট করা আছে। আর শুধু দামান পোর্শন এবং নেকে আমরা পেয়ে যাব এরকম কালারফুল ওয়ার্ক। আর ওড়নাটা কিন্তু এবার হলো পেয়ে যাব আমরা একেবারে পিওরের মধ্যে প্রিন্টেড। হ্যাঁ, তো এটা হলো সেকেন্ড কালারটা, একেবারে ম্যাজেন্টা, হট ম্যাজেন্টা, খুব সুন্দর একটা হট ম্যাজেন্টা কালার আছে। সো এটার সাথেও দেখেন যে খুব দারুণ করে হলো পুরা হলো দামান পোর্শন এবং নেকে প্রিন্ট পাবো, বডিতে অন্য কোথাও হলো কোনো প্রিন্ট নাই। আর এটার সাথেও কিন্তু আমরা প্রিন্টেড ওড়না পেয়ে যাবো, বাট ওড়নাগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর, মারাত্মক একেবারে ওড়না আছে, কন্ট্রাস্টে আছে, ঠিক আছে। তো আমি এটা থেকে শুরু করি। এটা হলো খুব সুন্দর একটা হলো সি গ্রিন কালার। এই দেখেন, হ্যাঁ মানে যেগুলো তো আনবক্সিং লাইভ থেকে চলে গেছে, দেখা গেছে সেগুলো খোলা হয়েছে, বাকি কোনোটাই কিন্তু হলো খোলা হয়নি। তো খুবই সুন্দর একটা হলো যেটা আমি বললাম একেবারে ডার্ক একটা হলো সি গ্রিন কালার আছে। আর নেকটা কিন্তু খুব সুন্দর করে এখানে দেখেন নেকে হলো হট ম্যাজেন্টা, সি গ্রিন, blue দিয়ে এখানে খুব সুন্দর করে হলো প্রিন্ট করা আছে। এবং প্রিন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই যে ছোট ছোট করে হলো এরকম ফ্লাওয়ারের মতো এই মেটেরিয়ালসটা বসানো আছে ফুল বডিতে। হ্যাঁ, ফুল বডিতে আমরা এটা পেয়ে যাবো, এই যে ফুল বডিটা। আর এটা হলো ড্রেসটার দামান পোর্শন, খুব সুন্দর একটা হলো লাক্সারিয়াস হলো দামানের প্রিন্টটা আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে খুবই সুন্দর একটা হলো দামানের প্রিন্ট আছে। দামানে আমরা খুব সুন্দর করে হলো এই লেসটা পেয়ে যাব। আর সবাই তো জানেন যে লাহোরির ক্রেপ সিল্কের উপরে যেহেতু আছে, ব্যাক পার্টটা আমরা প্লেন পাবো। ইজিলি কিন্তু আপনারা হলো স্লিভস বের করতে পারবেন, যেটা আপনারা করবেন ফ্রন্ট পার্ট থেকে আপনার বডিটা বের করে নিয়ে ব্যাক পার্টটা টেলার্সকে খুব সুন্দর করে বলবেন হলো আলাদাভাবে হলো কেটে নিতে, মানে এক সাইড থেকে আপনার বডিটা কেটে নিতে। বডি কেটে নেওয়ার পরে আপনারা হলো যেটুকু কাপড়টা পাচ্ছেন সম্পূর্ণটা হলো স্লিভসের জন্য আছে। তাছাড়াও কিন্তু আপনারা, আমি প্রতিটা প্রতিটা ভিডিওতে বলে দিই যে তাছাড়া কিন্তু আপনারা ফ্রন্ট পার্টের সাইড থেকে যে কাপড়টা পাচ্ছেন সে কাপড়টা এই যে দেখেন প্রিন্টেড কাপড় আছে। সো আপনারা কিন্তু চাইলে এটাও স্লিভসে ইউজ করতে পারেন। আপনারা দেখবেন যে পেজে, আমার পেজে আপুরা যারা নিয়েছে, নিয়ে হলো পরে পরে ছবি দিয়েছে, তো সবারই হলো আপনার দেখা গেছে স্লিভস হয়েছে।
প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আমরা এরকম হলো ভিসকসের সালোয়ার পেয়ে যাব। হ্যাঁ, আর প্রতিটা ড্রেসের সাথে আমি যেটা বললাম একেবারে খুব সুন্দর পিওর জর্জেটের ওড়না পাবো। হ্যাঁ, পিওর জর্জেটের ওড়না পাবো। যেই ওড়নাটাই যে পুরাটাই হলো মাল্টি কালারের একটা printed, blue, sea green, mustard colour, আর সাথে কিন্তু ম্যাজেন্ডা দিয়ে খুব সুন্দর করে যে প্রিন্ট করা আছে। হ্যাঁ, পুরো ওড়নাটাই কিন্তু খুব সুন্দর প্রিন্টেড আছে। সো যারা প্রিন্টেড ওড়নার মধ্যে নিতে চাচ্ছেন, আগেরগুলো প্লেন ছিল, এবার কিন্তু প্রিন্টেড ওড়না। তো যারা প্রিন্টেড ওড়নার মধ্যে নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। চারিপাশে কিন্তু এই লেসটা পেয়ে যাব, আর চারিপাশে কিন্তু যে দামানে যে প্রিন্টটা আছে সেটা আমরা হলো চারিপাশের বার মানে পাড় এবং হলো আঁচলটা হলো পেয়ে যাবো। এই যে দেখেন আঁচলটা পেয়ে যাবো। হ্যাঁ, তো একেবারে একেবারে ইউনিক একটা হলো লাহোরি আছে। যারা এখন পর্যন্ত লাহোরি নেননি, নিতে চাচ্ছেন তারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, পেজে কিন্তু লাহোরির জন্য একেবারে ধুম পড়ে গেছে, এক একজন 4টা 5টা করে কিন্তু লাহোরি নিচ্ছে। তো আমি এটা ফার্স্ট কালারটা তুলে ফেললাম, যেটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে। আর প্রতিটা দেখবেন যে ওড়নাগুলো যেহেতু কন্ট্রাস্টে আছে, তো খুব দারুণ লাগছে। আচ্ছা, এইটা কিন্তু হলো একেবারে আমরা যেটা হট ম্যাজেন্ডার কথা বলি, সেই হট ম্যাজেন্ডা কালার এটা। হ্যাঁ, খুব সুন্দর একেবারে hot magenta colour, same print পাবো। খুবই ভালো মতো যদি আমি দেখাই দিই, এই যে দেখেন সেম প্রিন্টেড পাবো। আর এই প্রিন্টগুলো কিন্তু আমি যেটা বলেছি, নেকেই কিন্তু কালারফুল প্রিন্ট করা আছে, ফুল বডিতে কিন্তু আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, সেলফ প্রিন্ট পাচ্ছি। এই যে এটা হলো দামান পোর্শনটা। সো দামান পোর্শনটা আমার মনে হয় যে ইজিলি আপনারা সবাই বুঝতে পারছেন। ব্যাকপার্টটা হলো প্লেন থাকবে, আর কি থাকবে, ব্যাকপার্টটা প্লেন থাকবে, সাথে কিন্তু হলো ভিসকসের হলো সালোয়ারটা পেয়ে যাবেন। আর খুব সুন্দর একটা, যেটা আমি ওড়নার কথা বলি যে একেবারে খুব দারুণ একটা ওড়না। আর এটা না কন্ট্রাস্টটা খুব ভালো লেগেছে, কি কারণে, এখানে যেহেতু আপনার হলো মাস্টার্ড কালারটার হলো যেমন ওইটাতে সি গ্রিনের সাথে ব্লুর কম্বিনেশনটা হলো খুব বেশি ছিল। হ্যাঁ, আর এটাতে হলো আমরা একেবারে যেহেতু হট ম্যাজেন্ডা, আর হট ম্যাজেন্ডার সাথে সাথে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি এই যে যেটা মাস্টার্ড অলিভ কালারটা আমি বলি, সেই মাস্টার্ড অলিভ কালারের কন্ট্রাস্টটা যেহেতু এখানে হলো বেশি আছে, তো সেহেতু বুঝতেই পারছেন যে প্রতিটা ওড়নায় খুবই সুন্দর, প্রতিটা ওড়নায়। একটু সময় দিতে হবে। আচ্ছা, আমি কেন বোকামি করে ওটা খুললাম আর এটা খুললাম না?
ভিডিও চলতেছে, সমস্যা নেই, কেটে দিবা।
আচ্ছা, এটার ওড়নাটা আমি টোটাল একেবারে দেখাই দিই যে খুব সুন্দর করে দেখেন এই ওড়নাটা। হ্যাঁ, এই ওড়নাটা কিন্তু কম্বিনেশন, প্রতিটা ওড়না কিন্তু আমরা হলো যেহেতু বলেছি যে জামায় কোনো প্রিন্ট নাই, ওড়নাটা টোটাল একটা হলো প্রিন্টেড ওড়না পাবো। যে ওড়নাটাতে এটার যেহেতু কন্ট্রাস্টটা আছে, আমি বললাম যে ব্লুটার সাথে যেহেতু ওইখানে সি গ্রিনের সাথে ব্লুর কন্ট্রাস্টটা বেশি আছে, আর এখানে যেটার সাথে যেটা বেশি যায় এটার সাথে যেমন হলো অলিভ, মাস্টার্ড অলিভটা বেশি যাবে। সো এখানে কিন্তু মাস্টার্ড অলিভের ওড়নাটার হলো প্রিন্টটা দেওয়া আছে। হ্যাঁ, সো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।